সকালবেলায় স্নান করে নিয়েছি, সকালে যে বাসি কাজকর্ম সব করে নিয়ে তারপরে স্নান করে এখন এই যে মুখে লাগিয়ে নিচ্ছি ক্রিম, তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুর পুজো করে তারপরে বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা কিন্তু এখনও গোছানো হয়নি, কারণ বিছানাটা গোছানো হয়নি কারণ বাবানের বাবা বাবান শুয়েছিল সেই জন্য। আর আমি কিন্তু শ্যাম্পু করে নিয়েছি, তো চুলটা এখনও খোলার সময় পাইনি, তো সেই জন্য চুলটা আর খুলছি না। তো যাই হোক, এদিকে শ্যাম্পু করে তারপরে যে ঘরের কিছু কাজকর্ম ছিল টুকটুক করে করে নিচ্ছি, সেই কাজকর্মগুলো খুব একটা নেই। সকালবেলা তো স্নানের আগে বলতে পারো সব কাজই হয়ে গেছে, তো এখন যতটুকু কাজ ছিল ততটুকু কাজই করছি। এগুলো একটু গোছানো ছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর যতটুকু পরিষ্কার করার করে নিলাম। আর এই যে এইদিকে টেবিলটা একটু গুছিয়ে নিলাম, কারণ একটু বোতলগুলো সরে নড়ে ছিল। তো যাই হোক, এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বিকেলবেলা এই যে একটু দুধ দিয়ে খাবো হচ্ছে লম্বু দিয়ে, এরকম তো ছোটোবেলায় প্রচুর খাওয়া হয়েছে, আর কে কে খাও অবশ্যই জানিও। হালকা একটু চিনি দিয়েছি, আমারও ভালো লাগে, বাবানের পাপারও ভালো লাগে, বাবানেরও ভালো লাগে, তো সেটাই করছি। তো আজকের মতো টাটা।